নমস্কার বন্ধুরা, TNM Educare চ্যানেলে সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ ও বিগ ব্রেকিং বন্ধুরা, দীর্ঘ প্রায় দশ বছর প্রতীক্ষার পর অবশেষে কলকাতা হাইকোর্টের নির্দেশে গত তেসরা অক্টোবর অর্থাৎ বৃহস্পতিবার থেকে উচ্চ প্রাথমিকের প্রথম পর্যায়ের কাউন্সিলিং প্রক্রিয়া শুরু করল স্কুল সার্ভিস কমিশন। মোট পাঁচ দফায় উচ্চ প্রাথমিকের কাউন্সিলিং প্রক্রিয়া সম্পন্ন করা হবে। এর মধ্যে প্রথম দফা ও দ্বিতীয় দফার কাউন্সিলিং প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেছে তেসরা ও চৌঠা অক্টোবর। আর পুজোর পর আরও তিন দফার কাউন্সিলিং প্রক্রিয়া সম্পন্ন করা হবে। স্কুল সার্ভিস কমিশন সূত্রে জানা গেছে, আগামী চব্বিশ, আঠাশ ও উনতিরিশে অক্টোবর পরবর্তী তিন দফার কাউন্সিলিং প্রক্রিয়া সম্পন্ন করা হবে। স্কুল সার্ভিস কমিশন সূত্রে জানা গেছে, প্রথম দফা ও দ্বিতীয় দফার কাউন্সিলিং প্রক্রিয়ায় প্রায় আঠাশ পার্সেন্ট চাকরি প্রার্থী অনুপস্থিত ছিলেন, অর্থাৎ ওই সমস্ত চাকরি প্রার্থী উচ্চ প্রাথমিকের জন্য নিয়োগপত্র নেননি। এদিকে আরও স্কুল সার্ভিস কমিশন সূত্রে জানা যাচ্ছে যে, উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের মেধা তালিকায় পঞ্চম স্থানে থাকা আপার প্রাইমারির শিক্ষক পদে চাকরি চান না মুর্শিদাবাদ জেলার কান্দির বাসিন্দা রাহুল দেব ঘোষ। এ বিষয়ে রাহুল দেবের বক্তব্য, তিনি জানান যে বর্তমানে তিনি প্রাইমারি স্কুলের শিক্ষকতা করছেন। তিনি বড়দের থেকে বাচ্চাদের পড়াতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছেন বলে দাবি করেন। তাই তিনি এই আপার প্রাইমারি শিক্ষক পদে নিয়োগ নিতে চান না। এর ফলে যে সমস্ত চাকরি প্রার্থী ওয়েটিং লিস্টে নাম আছে তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা আরও প্রবল হলো বলে মনে করা হচ্ছে। আমি একান্তই ব্যক্তিগতভাবে চাই যে এই নিয়োগ প্রক্রিয়াটি খুব তাড়াতাড়ি যেন কমপ্লিট করা হয় স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে, কারণ এই নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ হলে আবার নতুনভাবে নিয়োগ প্রক্রিয়ার জন্য নোটিফিকেশান আসবে, তার ফলে অনেক বেকার যুবক যুবতীরা চাকরি পাবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে যে কোনো ধরনের আপ টু ডেট পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।